আফ্রিকার হৃদয়ে অবস্থিত এক রহস্যময় দেশ সুদান। প্রাচীন ইতিহাস, রাজাদের পিরামিড, রুক্ষ মরুভূমি আর নীল নদের অপার সৌন্দর্য, সব মিলিয়ে এক অনন্য দেশ সুদান। আজ আমরা জানব সুদান সম্পর্কে চমকপ্রদ কিছু তথ্য। সুদানের ইতিহাস হাজার বছরের পুরনো। আপনি যদি ভাবেন যে শুধু মিশরে পিরামিড রয়েছে, তাহলে আপনি ভুল। সুদানেও রয়েছে প্রাচীনতম মেরোয় পিরামিড। এবং মজার ব্যাপার হলো, সুদানের মোট পিরামিড সংখ্যা মিশরের চেয়েও বেশি। খ্রিস্টপূর্ব 2500 সালের দিকেই সুদানের নুবিয়া অঞ্চল ছিল একটি সমৃদ্ধ সভ্যতা। এখানকার কুশ সাম্রাজ্য ছিল একটি শক্তিশালী রাজ্য, যারা কখনো কখনো মিশরকেই দখল করে রাখত। এছাড়া মধ্যযুগে দেশটিতে ইসলাম ধর্ম প্রবেশ করলে ধীরে ধীরে দেশটি ইসলামী সংস্কৃতিতে সমৃদ্ধ হয়। 1956 সালে দীর্ঘ ব্রিটিশ ও মিশরীয় শাসন অবসানের পর দেশটি স্বাধীনতা লাভ করে। এরপর থেকেই দেশটি বিভিন্ন রাজনৈতিক অস্থিরতা, গৃহযুদ্ধ।